আপনারা যতটি মানুষ আছেন দশ মিনিট টাইম কেউ উঠাউঠি করবেন না, একদম উঠবেন না। দশ মিনিট পর যদি মনে হয় যে ভালো লাগছে না, কোরআন হাদিস বলে না, চলে যাব, আপনাকে রুখবো না। কিন্তু দশ মিনিট টাইম কেউ উঠবেন না। ওইদিকে একটা জালসা হচ্ছে নাকি গো? হ্যাঁ, তো মাইকটা এখানে না দিয়ে ওখানে দিলে হতো না? আল্লাহ আকবার। এতটি পুরুষ মানুষ আছে, একটা আওয়াজ নাই, আর কয়েকটা মেয়ে ছেলে গুজুর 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 করে জালসাকে মাতিয়ে দিয়েছে। আমি আমার বক্তব্যের বিষয়টি আজকে আপনাদের সামনে বলি। যেহেতু এটি একটি মাদ্রাসার জালসা, মন চাইছিল যে শুধুমাত্র কোরআন সম্পর্কে বক্তব্য রাখব, কিন্তু পরিবেশ পরিস্থিতি বক্তব্যের বিষয় পাল্টাতে বাধ্য করে। আমি আজকে নারী এবং পুরুষ, মহিলা এবং পুরুষ, এই দুইটি মানুষকে কেন্দ্র করে কিছু কথা বলবো, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। কারণ মেয়েদের যে গলার আওয়াজ শোনেন, নারী এবং পুরুষদের কথা বলতে গিয়ে কখনো নাবালক বাচ্চাদেরকেও বলবো। কেন? যারা দার্শনিক গভীর জ্ঞানের অধিকারী তারা বলছেন একজন মানুষ অর্ধেক মানুষ। সে মানুষটা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, স্বামী স্ত্রী দুইজন মিলে হয় তারা পুং মানুষ, পুং মানুষ, পুং পুং। আর তাদের ভিতরে যখন সন্তান সন্ততি জন্ম নেয় তখন তিনজন মিলে হয় তারা পূর্ণাঙ্গ মানুষ। এই জন্য কখনো নারীদের বলবো, কখনো ভাইদের বলবো, কখনো বাচ্চা ছেলেদেরকে বলবো, একটু কর্ণপাত করবেন আর নড়চড় টোটালি করবেন না। এখন পৃথিবীতে অনেক সংগঠন আছে যারা বলে নারী পুরুষের সমান অধিকার দিতে হবে। বলে কি বলে না? হ্যাঁ না বলে? বলে। কিন্তু নারী পুরুষের সমান অধিকার আল্লাহ কোন জায়গাতে কোরআনে কখনো বলে নাই।
নবীও কখনো বলে নেই, ওলামারা আলেমেরাও কোনোদিন বলে না নারী পুরুষের সমান অধিকার। বলে? এতটি লোক বলুন, বলে না। তো কিছু মানুষ দাবি করে নারী পুরুষের সমান অধিকার, তো আলেমেরা দাবি করে না কেন? নবী দাবি করলেন না কেন? আল্লাহ দিলেন না কেন? কেন যে নারী পুরুষকে যদি সমান অধিকার দেওয়া হতো তাহলে মেয়েরা লোড নিতে পারতো না। পারতো? এরা কথা বলে না, পারতো না। এইভাবেই কথা বলবেন আপনারা। যেমন রাতের বেলায় দেখবেন অনেক স্ট্যান্ডে পুলিশেরা ডিউটি করে, আপনাদের দিকে করে না? সিভিক পুলিশ থাকে কি থাকে না? থাকে। কিন্তু আপনারা সত্য করে বলেন, কোনদিন রাত একটার সময় কোনো মেয়ে পুলিশকে একাই ডিউটি করতে দেখেছেন না ওর পেছনে দুটা খালু আছে আবার? জোরে বলুন, ওর পেছনে দুটা খালু আছে। একা ডিউটি করে? করে না। কেন করে না? কারণ ওকে যদি ডিউটি করতে দেন তো মাল গোলমাল করে দিবে। মমতা জানে যে ওকে একা ডিউটি করতে দেওয়া যাবে না। কিন্তু পুরুষ দেখবেন জায়গায় জায়গায় একা ডিউটি করে রাতের বেলায়। করে কি করে না বলেন? করে। তাহলে সমান অধিকার মিলবে? সবাই বলুন না। এখান থেকে সীতাহার মাদ্রাসা কত কিলোমিটার আমার জানা নাই, আমি দুবার এসেছি, তারপরে বুঝার জন্য বলছি। এই এই এলাকার প্রধানের বাড়ি মনে করলেন তিন কিলোমিটার দূরে, তিন কিলোমিটার দূরে মনে করলেন এই গ্রামে আমার বাড়ি। রাত একটার সময় স্বামী স্ত্রীতে ঝগড়া হয়েছে আমার। এবার আমি সাইকেল নিয়ে রাত দুটোর সময় গেলাম প্রধানের বাড়ি তিন কিলোমিটার দূর। প্রধানকে দিয়ে বলছি, চাচা চলেন একটা বিচার রাতারাতি করতে হবে, দিনে সবাই জেনে যাবে, মান সম্মান থাকবে না। পঞ্চায়েতের প্রধান ছিল পুরুষ মানুষ, চাচা, চাচি লয় চাচা। সাইকেল নিয়ে চলে এলো রাত তিনটা আড়াইটার সময় আমার বিচার করার জন্য। এতগুলো মানুষ সবাই মুখ খুলে বলেন, প্রধান যদি মেয়ে মানুষ হতো রাত আড়াইটার সময় আমার সঙ্গে আসতে পারতো? সবাই বলুন। তাহলে বলুন সমান অধিকার বললে চলবে? এরা কথা বলে না যে চলবে না। মেয়ে ছেলেকে জিন্সের প্যান্ট পরতে দেখেছেন? এদিকার লোক মনে হয় দেখেনি। দেখেছেন? বেটা ছেলে জিন্সের প্যান্ট পরে, ভাই পরে না? পরে। কিন্তু বেটা ছেলে যদি পেশাব লাগে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে চেন খুলে দিলে মোটর চালু করতে পারবে। পারবে কি পারবে না? এরা কথা বলে না। কিন্তু মেয়ে ছেলে জিন্সের প্যান্ট পরেছে, ওকে যদি পেশাব লাগে ল্যাংটা হওয়া ছাড়া পথ আছে? এতটি লোক বুঝেনি মনে হয়।
তাহলে সমান অধিকার চাচা চলবে না। আল্লাহ মেয়েদেরকে মেয়েদের মতন যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েছে। কথা বুঝতে পারলেন? পুরুষদেরকে যতটা দেওয়া দরকার ততটুকুই আল্লাহ দিয়েছেন। আল্লাহ কোরআনে বলছেন, আমি তোমাদেরকে তৈরি করেছি জোড়া জোড়া, জোড়া জোড়া, জোড়া জোড়া, একটা নারী একটা পুরুষ। সৃষ্টি করার পর মেয়েদের কিছু স্পেশাল ইবাদত আল্লাহ বলেছেন, নবীজি বলেছেন। পুরুষদের কিছু স্পেশাল ইবাদত আল্লাহ বলেছেন, নবীও বলেছেন। নারীদের যত ইবাদত আছে তার মধ্যে সবচেয়ে মূল্যবান ইবাদতটার নাম হলো ফরজ পর্দা, ফরজ পর্দা, ফরজ পর্দা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলেন, একটু একটু করে আপনারা আমার দিকে অ্যাটেনশন হবেন, তাহলে বক্তব্যটা পূর্ণাঙ্গ বুঝতে পারবেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে নবী আপনি বলে দেন, আসওয়াজিকা আপনার বিবিদেরকে আপনি বলেন, ওবানাতিকা আপনার মেয়েদেরকে আপনি বলেন, ওয়া নিসাইল মুমিনিন তামাম পৃথিবীর মুমিনা নারীদেরকে আপনি বলে দেন, ওরা যেন চাদরটা তাদের বুকের উপর দিয়ে বইয়ে নেয়, ওরা যেন ওড়না দিয়ে তাদের শরীরকে ডেকে নেয়। নবী আপনি বলে দেন আপনার বিবিদেরকে, মেয়েদেরকে, ওরা যেন তাদের শরীরকে ওড়না দিয়ে ঢেকে নেয়, ওরা যেন তাদের শরীরকে বহির্প্রকাশ না করে দেয়। কেন? ওরা যেন তাদের শরীরকে পর পুরুষের সামনে খুলে না দেখায়, তাদের আবরু ইজ্জতকে যেন প্রকাশ করে না দেয়। কেন? যে মেয়েটা তার শরীরকে, তার আবরুকে, তার ইজ্জতকে পর মানুষের সামনে দেখিয়ে দেয়, ওই মেয়েটা জাহান্নাম যাবে, ওই মেয়েটা আল্লাহর জান্নাত যাবে না। হাদিসের শব্দের দিকে চলেন। মাইকম্যান ভাইকে, আপনি মাইকম্যান, আওয়াজটা বাড়ান, বক্সের আওয়াজ আমার কানে যেন বাড়ি দেয়। আল্লাহর নবী বলেন, শোনো, দুই শ্রেণী মানুষকে আল্লাহ জাহান্নাম দিবে। নবী বলছেন আমি তাদের দেখি নাই। মুসলিম শরীফের ভিতরে আল্লাহর নবী বলেন দুই প্রকার মানুষকে জাহান্নাম দেওয়া হয়। ওই দুই প্রকারের ভিতরে দ্বিতীয় নম্বর নবী বলেন নিসাউন মহিলা, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। এক শ্রেণী মহিলা যারা কাপড় পিনবে এরপরও তারা উলঙ্গ, কাপড় পিনবে এরপরও তারা নগ্ন, পোশাক পরার পরও যে মেয়েরা উলঙ্গ, ওই মেয়েদের কি আল্লাহ জাহান্নাম দেবে? নবী বলেন আমি সেই মেয়েদেরকে দেখিনি, মানে নবীজির জামানায় ছিল না। কাপড় পিনবে কিন্তু উলঙ্গ, বিবস্ত্র, নগ্ন। সেই মেয়েরা কারা? একটু কর্ণপাত করলেই বুঝতে পারবেন। এখনকার মেয়েরা শাড়ি কাপড় পিনে, শাড়ি কাপড় পরে না? কোনো মেয়ে যদি শাড়ি কাপড় পরে দেখবেন ওই মেয়েটার পিঠ বের হয়, পেট বের হয়। পিঠ এবং পেট বাড়ির দেবর ভাসুর এলাকার লোকেরা দেখতে পায়। আপনাদের দিকের মেয়েদের পিঠ দেখতে পাওয়া যায় না? শাড়ি পরার পর দেখতে পাওয়া যায় না? এখানে কাসিমি সাহেবেরা বড় আলেমেরা আছেন, দেখেন কোনো মেয়ে যদি তার পেট এবং পিঠ বের করে নামাজ পড়ে, ওই মেয়েটার নামাজও জোরে বলুন হবে না, সতর ঢাকতে হয়। তা আল্লাহর নবী বললেন দুই শ্রেণী মানুষ জাহান্নাম যাবে, তারা কারা? নবী বললেন তারা কাপড় পিনবে এরপরও উলঙ্গ। দেখেন এখনকার মেয়েরা শাড়ি পরে, ব্লাউজ পরে, সয়া পরে, এরপরও পিঠ দেখতে পাওয়া যায়, পেট দেখতে পাওয়া যায়। আল্লাহর নবী বলছেন এরা জান্নাত তো দূরের কথা, এদেরকে জান্নাতের ঘ্রাণও আল্লাহ দিবে না, জান্নাতের সেন্টও ওরা পাবে না, ওদেরকে দেওয়া হবে না। যে মেয়েদের পিঠ বের হলো, পেট বের হলো, কাপড় পরে আছে, যে মেয়েটার পিঠ দেখতে পাওয়া যায়, পেট দেখতে পাওয়া যায়, নবী বলেন ওই মেয়েটা আল্লাহর জাহান্নাম যাবে, জান্নাত পাবে না, মিলবে না। তাই আল্লাহ কোরআনে নবীকে বললেন, নবী আপনি বলে দেন আপনার বিবিদেরকে, আপনি আপনার মেয়েদেরকে বলে দেন, সারা পৃথিবীর মেয়েদেরকে বলে দে, মুমিনা নারীগুলোকে আপনি বলে দেন, ওরা যেন চাদর দিয়ে তাদের শরীরকে ঢেকে নেয়, ওরা যেন তাদের আবরু ইজ্জতকে ঢেকে নেয়। ওরা যদি শরীর বের করে চলে, পেট বের করে চলে, পিঠ বের করে চলে, আল্লাহ সেই নারীদেরকে জাহান্নাম দেবে, ওরা জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না। অনেক জায়গার মেয়েরা পেট ঢেকে থাকে, পিঠ ঢেকে থাকে। যেমন আপনাদের দিনাজপুরেরই এক জায়গার কথা বলছি, আমি খাস জায়গার নামটা গোপন করলাম, ইচ্ছা করেই গোপন করলাম, খালি জেলার নামটাই বললাম। দিনাজপুরের কোন জালসাতে বলেছিলাম মেয়েরা পিঠ এবং পেট ঢেকে রাখবে, যদি বের করে চলে এই মেয়েরাই জাহান্নাম যাবে, নবীদের হাদিসের অনুবাদে এটাই দাঁড়ায়। কয়েকটা মেয়ে বলেছিল, হুজুর আজ থেকে আমরা আর শাড়ি কাপড় কিনবো না। কেন? শাড়ি কাপড় কিনলে পেট এবং পিঠ দেখতে পাওয়া যাবে কি যাবে না? যাবে। কি পিনবেন? বলছে ম্যাক্সি পরবো, নাইটি পরবো। ম্যাক্সি বুঝেন তো? নাইটি পরবো। নাইটি পরলে পিঠও দেখতে পাওয়া যাবে না, পেটও বের হবে না। আমি বলেছিলাম ঠিক আছে, মেয়েরা ম্যাক্সি পরুক নাইটি পরুক, এটা অন্তত আদবের পোশাক, এটাই পরুক। সব মেয়েরা নাইটি পরছে, ম্যাক্সি পরছে। পরের বছর আবার দাওয়াত করেছে ওই জলসাতে। মসজিদের ইমাম সাহেব, হাফেজ সাহেব মানুষ, ও আমার কাছে এসে গল্প করেছে, হুজুর আপনার বক্তব্য শুনে মেয়েরা সবাই ম্যাক্সি পরে, খুবই ভালো, কিন্তু দুঃখের বিষয় হলো যে মেয়েরা ম্যাক্সি পরে নাইটি পরে, ওই মেয়েরা আবার মাথায় কোনো কাপড় দেয় না। বাবজি কি হবে গো? খালি বুঝেছে পেট আর পিঠটাই ঢাকতে হবে, ও খালার মাথাটাও যে ঢাকতে হবে ওইটাও ভুলেই গেছে। জি ভাই, অনেক মেয়ে আছে ম্যাক্সি পরে বেড়াই ঘুরে, শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা? আরো অনেক বোনটি বলেন আমি বড় সতী, পরপুরুষের মুখ দেখি না বাড়ির রাখাল হতে। বলবো কি আর দুঃখের কথা, আপন কি বা পর, হিলে দুলে ঘুরছে বুবু খুঁজছে যেন বর। বলবো কি আর দুঃখের কথা বলতে নাহি যা, হঠাৎ শুনি বোনটি আমার একটা ছেলের মা। নবী বলেন শুনে নাও, যে মেয়েটা কাপড় পরার পর উলঙ্গ আর পুরুষদেরকে আকর্ষণ করে, এই মেয়েটাকে আল্লাহ জাহান্নাম দেবে, জান্নাতের ঘ্রাণও পাবে না, মিলবে না।
জাহান্নামী নারীদের দ্বিতীয় ডেফিনিশন শুনেলেন। আল্লাহর নবী বলছেন, উটের পিঠের উপরে উঁচু কুঁচো থাকে, উটের পিঠের উপরে উঁচা কুঁচো থাকে। যে মেয়েরা উটের কুচির মতন উঁচু করে মাথার উপরে ঝুঁটি বানবে, উটের কুচির মতন করে মাথার মাঝখানে উঁচু করে যে মেয়েরা খোপা বানবে, চুল বানবে, ঝুঁটি বানবে, নবী মুহাম্মদ বলেন এই নারীরা আল্লাহর জান্নাতে যেতে পাবে না, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দিবে না। অতএব নারী কল, তোমরা তোমাদের আবরু ইজ্জতকে ঢেকে নাও, তোমরা তোমাদের শরীরকে ঢেকে নাও, পরপুরুষের সামনে তোমরা তোমাদের শরীরকে প্রকাশ করবে না, না হলে জাহান্নাম চলে যাবে, কোনো বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। এখন একটা উদাহরণ দিই, তাহলে আর একটু বুঝতে সুবিধা হবে। এখানে যেটি মানুষ আছেন, আপনারা কলা বুঝেন? কলা, কলা বলেন না কি বলেন? কলা, মাশাআল্লাহ। একটা দোকান, ও দোকানদার খালি কলা বিক্রি করে, কলা। একটা কলার দাম পাঁচ টাকা। সবাই বলুন বাপ, ক টাকা বললাম? পাঁচ টাকা। এখন দোকানি দেখছে যে কলা কিনছে, কেনার পর চোকা ছিলে ফেলে দিয়ে তারপরে কলা খায়, তাই তো? না আপনাদের দিকে লোক চোকা শুদ্ধা খায়? চোকা কে খাবে? ছাগলে খাবে, গরু খাবে, মানুষ কেউ চোকা খায়? এ দোকানদার দেখছে যেই কলা কিনে চোকা ছিলে ফেলে দিয়ে খায়, তো দোকানি মনে করছে একটা কলার দাম পাঁচ টাকা, তারপরে আবার কষ্ট করে ছিলছে। তো দোকানি মনে মনে ভাবছে, চোকা যদি আমি নিজেই ছিলে দেই তাহলে মনে হয় আরো বেশি তাড়াতাড়ি বিক্রি হবে। আচ্ছা বলেন, চোকা ছিলা মাল কেউ কিনবে? কিনবে না। দোকানি সকালবেলা এতটি কলা, খুব ভালো করে বুঝেন, বাড়িতে পাকা কলা একটা একটা করে ছিলেছে, এতটি কলাকে বালতি ধামাতে ভরেছে, তা দোকানে রেখেছে। গোটা এলাকার লোক জানে যে ওই দোকানে কলা পাওয়া যায়। দোকানিকে যে বলছে, দোকানদার ভাই কলা কই, কলা দাও। তো দোকানি যেই বালতির মুখটা খুলেছে, লোকটা থেকে বলছে, মাছি ভিন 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 করছে, কি রে সারা, ছি ছি ছি, মাছি ভিন ভিন ভিন, পাকা কলাতে মাছি বসবে কি বসবে না? এদিকে লোক কথা বলে না, বুঝবে না?
সারা দিনেও দোকানদার একটাও কলা বিক্রি করতে, সারা রাত চলে গেছে, পাকা মাল, চোকা ছিলা মাল কতক্ষণ থাকবে? গন্ধ হয়ে গোটা দোকান গন্ধ হয়ে গেছে। পরের দিন সকালবেলা যে শাটার খুলছে দোকানের, ওরে গন্ধ, ও নিজেই দোকানে ঢুকতে পারছে না। একটা ফকির ভিক্ষা করছে, ফকিরকে বলছে শোনো, ওকে বিশটা টাকা দিয়ে বলছে, ভাই আমার এই নোংরা মালটি যে একটু ডাস্টবিনে ফেলে এসো, ড্রেনে ফেলে এসো। চোকা যদি ছিলে রাখেন বিক্রি তো হবেই না, উল্টা টাকা দিয়ে দোকানিকে মাল ফেলতে হবে। ঠিক বললাম না ভুল বললাম বলেন? মেয়েরা হলো কলার মতন, মেয়েরা কলার মতন। আমার দিকে দেখেন, মেয়ে যদি চোকার ভিতরে মানে বুরখার ভিতরে থাকে, লোকেরা ছেলেরা মোহর দিয়ে বিয়ে করবে। মেয়ে যদি কলার মতন বোরখার বাইরে চলে আসে, তাহলে মেয়ের বাপকে টাকা দিয়ে যৌতুক দিয়ে বিয়ে দিতে হবে। আমি ঠিক বললাম না ভুল বললাম বলেন? এজন্য মেয়ে হলো কলার জাত। মায়েরা পর্দার ভিতরে থাকো, কলা যেমন চোকার ভিতরে থাকে তার মূল্য বেড়ে যায়, নারী যদি পর্দার ভিতরে থাকে মূল্য বেড়ে যায়। দুনিয়াতে বিনা পণে বিয়ে হবে, মরার পর আল্লাহ জান্নাতে দিবে। এজন্য আল্লাহ বলেন, নবী আপনি বলে দেন, তারা চাদর দিয়ে যেন তাদের শরীরকে ঢেকে নেয়, ওদের আবরু ইজ্জতকে ঢেকে নেয়।